শুভ সকাল বন্ধুরা। আজকে প্রচুর কাজের চাপ, শরীরটাও ভালো নেই প্রিয়ার। তো আজকে ও আর ভয়েস দিতে পারছে না, আমি আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো নানা রকম রান্নার আজকে চাপ, ওর উপরে রান্নার চাপটা খুব বেশি থাকে, কেন ঘরে বাইরে দু জায়গায় কাজ করতে করতে ও ক্লান্ত হয়ে যায়। তখন মাঝে মাঝে বলে যে আজ আমি আর ভয়েস দিতে পারছি না, তুমি ভয়েসটা দিয়ে দিও। আলাম ঠিক আছে, আমি ভয়েসটা দিয়ে দেব, তুমি যখন করতে পারছো না তাহলে তুমি শুধু রেসিপিটা দেখাও আর আমি ভয়েসটা দিয়ে দেবো। আচ্ছা, কথা হচ্ছে সমস্যা অনেক সময় হয়ে যায় এরকম যে একসাথে রান্না করা এবং কথা বলা দুটো সবার জন্য সম্ভব হয়ে ওঠে না। তো আজকে ব্রেকফাস্টে ওদের বানাচ্ছে ওরা ইপি, ওরা ভ্যারাইটিস বানিয়ে বানিয়ে খায় নানা রকম খাবার, কেননা মা মেয়ে দুজন থাকে একা, তো ইপিটা ওরা বেশি প্রেফার করে। হ্যাঁ, তো আমি সব সময় বলি যে দেখ ইপিটা বেশি খাবি না, কেননা এটা তো ময়দার জিনিস, তো ময়দাটা খুব একটা ভালো না। তো যাই হোক, আজকে ওদের ব্রেকফাস্ট হচ্ছে ইপি। আর তারপরে কালারটাও দেখো ভালো এসছে। এক একভাবে মানে একবারে যে জলখাবার খেয়ে তারপরে রান্নাতে নামবে তা না, জলখাবারটা রেডি করে দিয়ে ও আনুষাঙ্গিক রান্নাগুলো আজ কি কি করছে তোমরা দেখতে থাকো। সেগুলো একসাথে মশলাও বাটছে, হ্যাঁ মানে দশভুজা হয়ে যায় সকাল থেকে উঠে ও দশভুজা হয়ে যায়। আর এত কাজ একসাথে করে নেওয়ার পরে তারপরে হয়ে যায় ওর মাথা গরম, তারপরে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। দেখো ইপি শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। এদিকে মাছের ঝোলের জন্য আলু ভাজছে, চেহারা দেখেই বুঝতে পারছো একটু মানে অসন্তুষ্টি ভাব। আমি ঠিক এক্স্যাক্টলি বুঝতে পারছি না যে কি মাছ রান্না করছে, খুব সম্ভবত হয়তো রুই বা কাতলা এই ধরনের কোনো মাছ রান্না করছে। আর তার মধ্যে ও সরি কাতলা মাছ তো আছেই, তার সাথে দেখতে পাচ্ছি ফ্যাসা মাছের মতন কিছু একটা। ঠিক আমি মাছ চিনি না অত, তাই জন্য আন্দাজে বললাম। আচ্ছা, এদিকে পটল ভাজা বসিয়েছে। পটল দিয়ে পটল দিয়ে আবার কি প্রিপারেশন করবে জানি না। মা মেয়েতে যুদ্ধ লেগে গেছে। তো যুদ্ধ ঠিক না, ওই মাঝে মাঝে রান্না করেই ওর মাকে ডাক দেয় টেস্ট করতে। আর আমাদের বৌদি একেবারে সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসে মেয়ে ডাকলেই। হ্যাঁ, ফাটাফাটি হয়েছে, নিজেই মাকে নিজের রান্নাকেই বলছে ফাটাফাটি হয়েছে। তো ওর মাও বললো হ্যাঁ ফাটাফাটি হয়েছে। এইভাবেই সুন্দরভাবে এরা এদের টুকটাক করে জীবন কাটে। আমাকে ভিডিওটা যখন পাঠায় ও নিজের ফোন থেকে, তখন আমি যখন ভয়েস দিই আমার মাঝে মাঝে খুব হাসিও পেয়ে যায় ওদের কাণ্ড কারবার দেখে। তো ঠিক করেছি এরপরে এক আধ দিন ওদের বাড়িতে গিয়ে আমি আর ও দুজনে মিলে একসাথে ভিডিও মানে ব্লগ বানিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করব। ওর খুব ইচ্ছে, বলে সুমিমা হ্যাঁ ওর খুব ইচ্ছে যে আমার সাথে একসাথে দুজনে দাঁড়িয়ে আমরা রান্না বা সারাদিন আমরা কিভাবে কাটাচ্ছি। তো যদিও ওদের বাড়িতে আমার মানে যাওয়া খুব কম হয়েছে, অনেক আগে গেছি, এখন সেরকম আর যাওয়া হয় না, তবে যাব এর মধ্যে। কারণ একা একা মেয়েটা যখন বানায় তখন আমার নিজেরও খারাপ লাগে যে আমি ওকে টাইমটা দিতে পারি না। আচ্ছা, এবার আমি বুঝতে পারলাম ও কাঁচকলার কোপ্তা বানিয়েছে। কাঁচকলার কোপ্তা বানিয়ে সেটা দিয়ে মানে কি বলবো কোপ্তা কারি বানাচ্ছে। ওই কোপ্তাগুলো ভাজা দেখে আমি আন্দাজ করলাম যে কাঁচকলার কোপ্তাটা ও করছে। ও নানা রকম রান্না নিজের নিজের মনে ট্রাই করতেই থাকে। তো ভারী মিষ্টি মেয়ে, আমাকে ভীষণই ভালোবাসে। ও ও ভালোবাসারই যোগ্য, ওকে সবাই ভালোবাসে, ও সবাইকে খুব ভালোবাসে। তোমরা ওর পাশে একটু থেকো। আমি তো আছি, কেননা আমার সুগারটা অত্যাধিক বেড়ে যাওয়াতে আমি খুব একটা বেশি তোমাদের কাছে টাইম দিতে পারি না। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো কোপ্তাগুলো কি এত সুন্দর কোপ্তাটা বানিয়েছে। যাক, বাইরের বাড়ির বাইরের দৃশ্যটা একটুখানি দেখিয়ে দিলাম। এটা আমার শ্বশুরবাড়ি। তো ঠিক আছে, তাহলে আজকে এখানেই রাখছি, পরে আবার দেখা হবে। টাটা।